আমি আল্লাহ আমাকে হেদায়ত দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি আল্লাহ আল্লাহকে প্রচন্ড ভয় করি আমার মাঝে মাঝে গুণা হয়ে যায় আল্লাহর কাছে কান্নাকাটি করি আবার কিছুদিন পরে গুণা হয় এই গুনাহ সম্পর্কে আল্লাহ এবং আমি ছাড়া কেউ জানেন না আমাকে শাসন করার মতো আমি ছাড়া আর কেউ নেই আমি রোজা রেখেও গুণা থেকে বাঁচতে পারছি না আমার মনে হচ্ছে নিজেকে নিজে হয়তো শারীরিকভাবে আঘাত করলে গোনা থেকে বাঁচতে পারব এখন আমার কী করণীয় আমার বাসায় দিনই পরিবেশ নাই তাই বিয়োগ করাতে পারছি না বিয়োগ করতে পারছি না চাই না স্ত্রীকে ফেতনায় ফেলতে ভাই এ ধরনের অনুতাপ এটা তো ইতিবাচক দিক যে একজন মানুষ একজন যুবক তিনি গুনাহে লিপ্ত হওয়ার পর তার ভিতরে অনুতাপ আসছে আফসোস আসছে আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো একটা দিক তো এই গুনা থেকে বাঁচার জন্য প্রথমত এ ধরনের গুণা থেকে বাঁচার জন্য কিছু স্টেপ নিতে হয় এর ভিতরে একটা স্টেপ হল নির্জনতা পরিহার করা যত বেশি সম্ভব একাকিত্ব কখনো যেন না হয় রুমে পক্ষে বাসা এটা খেয়াল রাখতে হবে তাহলে এই জাতীয় গুণা থেকে বাঁচাটা সহজ হবে দ্বিতীয়ত হলো যে এ ধরনের থেকে বাঁচার জন্য বিবাহের জন্য ইতিবাচক পদক্ষেপ নিতে হবে বাবা মা তারা বোঝেন না তাহলে অন্যদেরকে বোঝাতে হবে এমনকি যদি প্রাপ্তবয়স্ক হয় নিজের উপার্জন থাকে বাবা মা না বুঝলেও গুনা থেকে বাঁচার জন্য বিবাহের উদ্যোগ নেওয়া যাবে তবে নিজের স্বাভাবিক অবস্থা কোনো দক্ষ বিচক্ষ একজন আলেমের বা একাধিক আলেমের সাথে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নিলে সেটা অনেক বেশি সঠিক সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ আলা অতএব গুনাহে লিপ্ত হওয়া থেকে বাঁচার জন্য বিবাহ হল মূল সমাধানের পথ সেজন্য উপার্জন করা উপার্জনের একটা রাস্তা শুরু করে দেওয়া এগুলো খুব বেশি জরুরি আর এই জাতীয় গুনাহাগুলো সাধারণত বেকারত্ব থেকে অনেকখানি আসে এই জন্য নিজেকে এঙ্গেজ করে ফেলা ব্যস্ত করে ফেলা সারাক্ষণ কাদের মধ্যে থাকা একটা টাইট শিডিউলের মধ্যে থাকা এটা সহজ হয় এর বাইরে আল্লাহ তারা নেকর বান্দা আমলওয়ালা মানুষগুলোর সহবত এবং তাদের সামনেতে থাকলে গুনাহ থেকে বাঁচা সহজ হয় আর গুনাহের যে মাধ্যম উপকরণ আছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া স্মার্টফোন আজেবাজে জিনিস চোখে আসলে সেগুলো থেকে গুনাহের যে আগ্রহ তৈরি হয় সেগুলো থেকে নিজেকে দূরে রাখা এবং মোবাইল সেল করে দেওয়া বাটন ফোনে চলে আসা সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ডিলিট করে ফেলা এরকম কিছু হার্ড ডিসিশন নিতে হয় আপনি নিজেকে আঘাত করার দরকার নেই এই কাজগুলো করেন দেখবেন আপনার মাচা সহজ হবে সেই সাথে আল্লাহ তার কাছে পারফিনে দেওয়া করবেন আমি বয়স দশ বছর মা বাবার অবাধ্য হলে কী হয় মা বাবার অবাধ্য হলে শয়তান খুশি হয় তুমি তাম ছোট মানুষ শয়তানের সাথে আমাদের লড়াই চলে আমরা জান্নাতে যেতে চাই শয়তান জাহান নামে নিতে চায়। তাহলে এই কম্পিটিশন টানা লড়াই চলতে থাকে এখন তুমি তোমার মা বাবার সাথে যদি দুর্ব্যবহার করো রাগারাগি করো তাহলে খুশি হবে কে শয়তান কারণ তুমি শয়তানের দলে গেলে শয়তান তোমাকে জাহান নামে নিতে পারবে ক্ষতিগ্রস্ত করতে পারবে আর দুনিয়াতেও তোমার ক্ষতি হবে মা বাবা সময় সন্তানদের ভালো চান এই জন্য মা বাবার নির্দেশ মানার ভিতরেই কল্যাণ আছে আমাদের আল্লাহ খুশি হন মা বাবার কথা মেনে চললে মা বাবার কথা মানার ভিতরে মানুষের দুনিয়াতেও লাভ হয় আল্লাহর কাছে গেলেও লাভ হয় আর না মানলে তারা ক্ষতিগ্রস্ত হয় পৃথিবীতে কোনো ছেলে মেয়ে মা বাবার সাথে মা মা বাবার অবাধ্য হয়ে সফল হয়ে গেছে এরকম দেখানো কঠিন হবে তবে হাজারো মসজিদ দেখানো যাবে যে মা বাবা বাধ্যগত থেকে বাহ্যিকভাবে কষ্ট হলেও সে চূড়ান্ত সফলতা অর্জন করেছে যে মা বাবা আমাদের জন্ম দিয়েছেন কষ্ট করে মানুষ করেছেন ছোটবেলা থেকে কত কষ্ট আমাদের জন্য করেন। আমার বিবেকের দাবি তার কথা মেনে চলা তার অবাধ্য হলে সেটা তার বেশিটা হলো বিবেক বিরুদ্ধ কাজ একটা মানুষ আমার উপকার করলো আমি তার সাথে বেয়াদবি করলাম আমি তার কথা শুনলাম না এটা সেরকম অযৌক্তিক ঠিক মা বাবার সাথে কথা না শোনা এটাও অযৌক্তিক কাজ